এ কিরম আছে সকলে? আজকে এই বন বাদার থুয়ে আমরা যাবো একটু দিগরাজের হাটে। বন বাদারে আর ভালো লাগতেছে না।
এইটি হতিছে আমাকে দিগরাজের সবচেয়ে পুরনো মার্কেট। আর এই মার্কেটের পাশতেই বসে আমাকে হাট বাজার। বাজারটা আমাকে প্রতি সপ্তাহে দুই দিন হয়, বৃহস্পতিবারের দিন আর রবিবারের দিন। এই হাটে পাওয়া যায় না এরকম তেমন কিছু নেই, খালি গরু ছাগলের হাট বাজারটা নেই, এই বাদে আর সব হাট বাজার এই জায়গায় বসে। আর এছাড়াও স্থায়ী বাজার আছে। এই যে মুরগির দোকানগুলো দেখতেছেন, এনে লেহাই রয়েছে মুরগির দোকান, কিন্তু মোরগও বিক্রি হয় এই জায়গায়। <laughs> ও বলো খালি মোরগ না, হাঁসও বিক্রি হয় এনে। মানে পশু পাখি যত যা আছে ফিরাই সব এনে বিক্রি হয়। ছোটোখাটো একটা এই জায়গা হাঁস মুরগির বাজার। এর পাশে রয়েছে দেখেন এই যে ফল, আনারস। হ্যাঁ, এই বর্ষাকালের সিজনে এই যত ধরনের ফল ফলাদি সব এইভাবে আশেপাশের গ্রামের তো কুড়োয় কাড়ায় এনে টেনে, কুড়োয় কাড়ায় না কিনে এনে তারপরে এনে বিক্রি হয়। এনে আলু, পটল, লাউ, কুমড়ো, জাল, মরিচ যে যায় কন না কেন সব ধরনের তরি তরকারি এই জায়গা পাওয়া যায়। এগুলো সব আমাকে আশেপাশের থেকে আসে, বেশি দূরের থেকে যে আসে তা না। খুলনা মোকামের তেও কিছু মাল আসে, যেমন এই মরিচ, আলু, এইগুলো দূরের থেকে আসে। দামগুলো এখনও পর্যন্ত হাতের নাগালে আছে, কয়দিন পরে কী হবে তা কথি পারি না। আমাকে এনে এখনও পর্যন্ত আলু বিক্রি হচ্ছে পাঁচ কেজি একশো টাকা করে, অন্য অন্য জায়গায় কী হতিছে তা আমি কথি পারি না। তো এই জায়গায় এখনও পর্যন্ত আলুর দামটা ঠিক আছে, মরিচও ঠিক আছে দাম হিসেবে, আর ওদিকে পেঁয়াজের দামটাও ঠিক আছে। এই এইগুলোরে কয় আছে কচুরলতি, বুঝেছেন? আপনাকে ওখানে কী কয় তা আমি কথি পারি না। পটল কুড়ি টাকা করে কেজি বেচতেছে এনে। এই দেখেন এই যে পাশে ড্রাগন ফলও বিক্রি করতেছে, পটল, ড্রাগন, আর ওইদিকে আসছে মরিচ। দেড়শো টাকা করে কেজি পেঁয়াজ, খাবেন না মাথায় দেবেন সে আপনার ব্যাপার। এই দেখেন কুমড়ো কি সুন্দর এ সাজায় সাজায় থুয়ে দিছে, এবারে চাইয়ে পড়িছে, আইসে দিছে ফ্যাক করে। এই ড্রাগন ফলগুলো আমার এই জায়গাতে নিতে ইচ্ছে। তো ড্রাগন ফলগুলো কি মরিচির মতো হবে না কীরকম হবে বুঝতে পারতেছি না। সাজায় থুয়ে দিছে যে কায়দায় শাক, তা মনে হচ্ছে গরুর মতো চাবাই খেয়ে যায় এনতে, কিন্তু হাঁটুর এটা তো আমার এনে রাখবে না নে। এই হচ্ছে দক্ষিণ বাংলার সবচেয়ে বিখ্যাত একটা জিনিস সুইজাল। এ চেনে না এমন কোনো কেউরে আমি দেইনি। বিশেষ করে আমাকে এই দক্ষিণ অঞ্চলের দিক সুইজালটা একটু বেশি খায়। গ্রামের কাঁঠালগুলো এনে এনে সাজায় সাজায় থুয়ে দিছে। আজকে যদিও আটে লোক কম আছে, কারণ আশেপাশে যে মিল ফ্যাক্টরি আছে এখনও পর্যন্ত সেই সব লোক ছুটি পায়নি। মূলত আমাকে এনে আট শুরু হয় কিন্তু দুপুর বারোটাতে রাত এগারোটা পর্যন্ত, আনকমন সময় না, তারপরেও ওই সময়টাই লোক সবচেয়ে বেশি হয়। এখন বর্ষা কাদার সময়, প্রায় সন্ধ্যে হয়ে গেছে। মূলত আজকে আমার আর্ট করার কোনো ইচ্ছে নেই, কারণ আমার যে বাজারঘাট সব আগের থেকে করা। আর এখন যে আটে আইছি, এই কেন আইছি কোন দিন আপনাকে জন্যে আইছি। আপনাকে জন্য বাজারঘাট করি এক একজনের বাড়ি পার্সেল করে করে অনলাইনের মাধ্যমে ফাটাই দেওয়ার জন্য আইছি। সকলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।